ছোট ভাইয়ের সঙ্গে থাকতো, আর তার ছোট ভাইকে সে জানায় নাই বা পরিবারকে জানায় নাই বিয়ের কথা। এই
কোনো ভাই সাংবাদিক, হাদন ভাই সাংবাদিক, কেন?
কোনো কথা বলবো না, কোনো ডিসকাস বা
কথা বলেন। বলেন।
জি, আমি এখানে আসছি।
বলেন, আপনি কথা বলেন।
এখন সে যতক্ষণ না আমাকে সসম্মানে গ্রহণ করছে বা স্বীকৃতি দিচ্ছে, হসপিটালে যতবার আমি চেক আপ করতে গিয়েছি প্রেগনেন্সির ব্যাপারে প্রত্যেকবারই সে দিয়েছে, কিন্তু সে যতদিন না পারে, আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, আকুতি মিনতি করেছি, তারপর সে বাচ্চাটাকে নষ্ট করেছে। হাসপাতালে ছাড়পত্র আমাকে দেয় নাই এনাদের বিভিন্ন প্ররোচনার কারণে হাসপাতাল থেকে আমাকে কোনো ছাড়পত্র দেয় নাই।
উনি করুক। হ্যাঁ, না করেন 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 ভাই, করেন, সমস্যা নেই, ভিডিও করেন।
আমি হসপিটালে ভর্তি থাকা অবস্থায় এর সঙ্গে যোগাযোগ করতে পারেন,
হ্যাঁ করেন,
হ্যাঁ, এই জন্য আপনাকে বলছি,
কোনো সমস্যা নেই। যাদের নাম এনারা বলবে, আপনারা নিজ
ডিসকাস করেন না, ডিসকাস করেন না,
আপনার সব কিছু নিয়ে আপনি কোর্টে যান, আমরা সেখানে আপনাকে মুক্ত করব।
দায়িত্বে সবার সঙ্গে যোগাযোগ করবেন। হসপিটালে ভর্তি থাকা অবস্থায় ফোনে সে আমাকে হুমকি পর্যন্ত দিচ্ছে।
তুমি যেভাবে ব্ল্যাকমেল সবাইকে করছো, আমার
লাস্ট ফিনিশিং
সে আমাকে ফোনের
এরা ভোলার সাংবাদিক,
আমি দিতেছি, কথা বলতে না বলছি তো
সাথে আপনারা দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে আমাকে হসপিটালে থাকা অবস্থায় রাব্বি আমাকে ফোনে হুমকি দিচ্ছে, আমার পরিবারের লোকজনকে মেরে ফেলবে।
আমরা ভোলার সাংবাদিক, তুমি এখানে এসেও আমার ভোলার ছেলেকে তুমি ব্ল্যাকমেল করবা।
রাখেন।
যে আমি চাই, আমি আমার স্বামীর অধিকারটাও চাই। আমি
তোমার আগে আমি বলছি, তুমি নো বিচার।
এখানে হচ্ছে ওনার ইন্ধনে এনারা সবাই মিলে আমাকে বেঁধে রাখছে, কষ্টের দিয়ে আমার মুখ বাঁধছে, ই করছে, আমার হাতে কেটে দিছে, আমাকে বিষ খাইয়ে দিছে হসপিটালে।
আচ্ছা শোনো শোনো, তোমার পেটে
3 নম্বর স্বামীর সময় তুমি এই বিষ খাওয়ার অভিনয় করছো, সেইটাও আছে আমার কাছে।
এখানে দেখেন, এখানে সব কিছু
শোনো শোনো,
এই
আছে, সকল
তোমার আমি
সব ডকুমেন্টস আছে।
এভিডেন্স আছে, সকলে যে আমাকে ঈদের পরে হাসপাতালে এনারা
লাইফ ফিনিশিং আমার শেষ কথা।
এই পর্যন্ত আমার বাড়ি থেকে তুমি 8 লক্ষ টাকা করে তাকে নিয়ে পথে বসাই দিচ্ছ।
টর্চার করে পাঠিয়েছিল সেটার এভিডেন্স এটা,
ধরে রাখেন।
সেটার পেপার এটা
ওর কামই শুধু ব্ল্যাকমেল করা।
আমাকে রেখে আসছে।
তোমাকে তুমি কোথায় হাত দিতে বলবো না।
কথা বললেন না তো,
প্রতারণা করবা, এক একজনের সাথে সম্পর্ক তৈরি করবা আর ব্ল্যাকমেল করবা।
ওনারা আমার ফোন চুরি করে নিয়ে নিছে আমার কাছ থেকে।
শেষ।
স্বামী স্ত্রী বিভিন্ন মোমেন্টের ভিডিও, ছবি সবকিছু ওনার
না কিছু জিগান দরকার নাই ওনারে
সর্বশেষ
বিভিন্ন জায়গায়
সব।
গোলাগুলিত মিরাজের লগে সম্পর্ক করে তার পার্সেন্ট কত?
ছড়ায় দিছে। ওগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে, যেন আমি হচ্ছে, আমাকে তারা বেশ্যা প্রমাণ করতে চাচ্ছে এখন নানাভাবে।
শোনো, অ্যাবর্শন এভিডেন্স আছে, পায়ে আলতা
আমার ভাইটার পথে বসে
এই যে সবকিছু আছে আমার কাছে, আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট।
দিছে এভিডেন্স আছে, তারপরে বিয়ের কাবিন নামাজ। তো বাবা তুমি এটি নিয়ে করে যাও, কোনো কথার দরকার নেই।
ওখানে এগুলি শো করছো সব জায়গায়।
আপনারা খোঁজ নেন, আপনারা যে যে এভিডেন্স এখান থেকে পাচ্ছেন, ওনারা যাদের যাদের নাম নিচ্ছে সবার কাছে আপনারা যাবেন, যে তাদের কাছ থেকে আপনারা কি করবেন, সাইন সহকারে সবকিছু সহকারে।
এই জন্যই তোমাকে বলি, তুমি বাংলাদেশের যে কোনো আদালতে। আর এর আগের ডকুমেন্টস যখন ফ্রেন্ডশিপ হাসপাতালে এই মিরাজেরটা
কয়টা বিয়ে হয়েছে সব ডকুমেন্টস আমাদের কাছে আছে, সব কিছু আছে।
কথা কিছু না, এমন কথা কিছু না, সময় মতো এগুলি সব।
ওকে, আর কি আছে?
এই যে আমার হাত পা এগুলো কেটে দিয়েছে, ই করে দিয়েছে, এই যে এগুলো এই অবস্থা। এখন বাপ্পি ছিল, সবাই উপস্থিত থেকে, আরো অনেকেই ছিল, পরিবারের বাকি সবাই।
আপনি সাইলেন্ট থাকেন। না বলুক।
ও ওর মতো যা মন তা করে।
শিক্ষক, বাংলা হাই স্কুলের শিক্ষক, উনিও এর মধ্যে ইনভলভ ছিল।
ছিল।
আরও ওনাদের আমি ছবি দেখেছি অনেক সময় অনেকেরই রাব্বির কাছে, কিন্তু আমি সবাইকে ওইভাবে চিনি না যে কে কি হয় না হয়, আমি ওটা ডিটেলসটা।
এই মাসের 4 তারিখে।
জি, এই বাসায় ঘটনা।
যাও আল্লাহ, এইসব এভিডেন্স নিয়ে কোর্টের দিকে যাও। ওই জজ দিবে তোমার, রাবিরে জজে দিবে, আমরা দেওয়ার কেউ না। তোমার আইন আছে তো, আইনের কাছে যাও।
তারপরে এই যে থানায় যে অভিযোগ করেছিলাম আমি,
তোমার হাতে তো পর্যাপ্ত ডকুমেন্টস আছে।
কোন থানায়? কোন
হ্যাঁ, বক্তব্য নেবেন?
হুম ফুটেজটা নেও।
না,
তখন আপনি কি এখানে ডক্টর দেখাইছেন না আমরা কোথায় কোথায়
গভর্নমেন্ট হসপিটালে ভর্তি ছিলাম। গভর্নমেন্ট হসপিটালে ওই দিনে একই দিনে আমার হাত কাটা, বিষ খাওয়া সকল ঘটনাই।
এটা নিছেন? ওখানের ওই সদর হাসপাতালে এটা দেখান তো।
হ্যাঁ, ওটা দেখিয়েছি। ঢাকা পর্যন্ত যাওয়া পর্যন্ত তো মনে হয় আমি বেঁচেই থাকতাম না। এই যে
এই বিষয় পর্যন্ত 5-6 বার সে খাইছে।
সদর হাসপাতালে
এটা
আমি বিষের বোতল সঙ্গে রেখেছিলাম রাব্বিকে ভয় দেখানোর জন্য। সেই বিষের বোতলে ওরা আমাকে ধরে খাওয়াই দিছে, যেন এই যে এখন যে কথাগুলো বলছে যে আমি নিজে খেয়েছি, এটা যেন প্রমাণ করতে
এই সব জায়গায় বিষের বোতল সঙ্গে রাখছে, সেগুলি আছে।
দেন
পারে।
এই বোতল এখনো রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া আমাদের ডকুমেন্টসগুলো কি?
বলিস না,
না, কিছু দরকার নেই,
দরকার নেই।
ও আচ্ছা।
আর ও যা তা তো না।
ওর কাছে অনেক কিছু আছে, ও এটি নিয়ে আইনের কাছে যাবে, আমরা আইনের লগে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ,
শেষ।
কি কি বিভিন্ন ইন্ধনের কারণে।
হসপিটাল আমার বাবা।
তো তোমার তো আমরা প্রথম থেকেই বলছি তোমার কাছে এত কিছু আছে, তুমি আইনের কাছে।
বিচার চাই এটা।
সরকারের আমলে সবার জন্য আইন সমান, আইন পাবা, সঠিক বিচার পাবা, কোর্টে যাও, জজ তোমার থানায় যাও, সঠিক বিচার পাবা।
আমি সবার কাছেই বিচার চাই। আমি সবার কাছেই যাব, সব জায়গায় যাব।
আমরাও চাই তুমি সঠিক বিচার পাও, সঠিক বিচার পাও, বিচারের জন্য তুমি কোর্টে যাও। তুমি যত কিছু দাও এটি আমি মানি না, কারণ এটি প্রমাণ করার জন্য তুমি কোর্টে যাও বাবা। এর বাইরে তোমার তুমি আমার সহজ কথাটা বুঝতে পারতেছো না। এতক্ষণ তোমার একলা বলছি, এখন ওনাদের সামনে বলতেছি। তোমার কাছে বহুত এভিডেন্স আছে, এই এভিডেন্স দিয়ে তুমি আইনের কাছে যাও, সঠিক বিচার পাও, এটা আমাদের চাওয়া।
আচ্ছা, কোনো ছবি?
হ্যাঁ, দেখাচ্ছি, সবই দেখাচ্ছি।
এই দুইজন কারা?
জি, আবার বলেন তো।
একজন হচ্ছে আমি, মেয়েটা আমি, আর এখানে হচ্ছে আমার স্বামী মোহাম্মদ ফজলে রাব্বি।
নেক্সট আর আছে?
জি, আমি থাকতো আমার সঙ্গেই করতো, সে সকল ডকুমেন্টের একটা প্রমাণ। আপনার চাইলে সাউন্ড সহকারে নিতে পারেন।
একটু একটু এদিকে এসো।
আরে হাতে লাগুক, শুকিয়ে যাবে। যাক না, একটা মানুষের বউ না হইলে, ভালো না বাসলে, সংসার না করলে এই ধরনেরই করে।
হয় যে তারে ব্ল্যাকমেল করে এটা না করলে আমি ছাদের টানে লাভ দিমু, আত্মহত্যা করমু, বিষ খামু, এডি কইয়া একটা মানুষের এইভাবে ব্ল্যাকমেল করা বাবা, হেডি এখনো তোমার লগে ডিসকাস।
হুম হুম।
এই পর্যন্ত এরা ব্ল্যাকমেল করছো, কয়জনের করছো, এটাই যে তোমার পেশা সেটা প্রমাণ, আর সেটা কোর্টে প্রমাণ
আলতা বালতা কন
তোমাকে
হবে।
বাল
আবার দেখা হবে কোর্টে তোমার লগে, যাও।
আলতা বালতা হওয়া সবখানে পাওয়া যায়, ভিডিও লাগবো আম্মের, অন্য কিছু
আর ওই রাব্বিরে
দেখান কি আছে, আর কি আছে দেখান তো।
আছে কিনা সেটা কন না।
দেখেন দেখেন দেখেন,
তাই তোমার দ্বারা অনুরোধ, রাব্বি যদি তোমার লগে অন্যায় করে
এই যে
এটা কি?
তো আর জীবনে জেল থেকে না বাইরে পারে, এটা ব্যবস্থা করো
আমাদের কাবিনের যে কাগজটাও আমাকে দিয়েছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো দরকার, একটু সোজা করেন।
তুমি, যাও।
যে কাগজটাও আমাকে দিয়েছে সেটা এটা। এখনো কিভাবে কি করেছে আমি জানি না। লাগবে না?
জি।
জি এখন বলেন।
চূড়ান্ত খেলার সময় হয়ে গেছে, তো এটা ফাইনাল হবে এবার কোর্টে। তার মানে
না, কবে এখানে
অন্তত দেশে এই ফয়সালার মাধ্যমে আর প্রতারণা থেকে
এই
হ্যাঁ বাসা কই?
ব্ল্যাকমেল
গ্রামের
বাসায় কি এখানে
থেকে এটার মাধ্যমে।
বাড়ি বাসা কই?
তিনি নিজে আমাকে এই বাসার ঠিকানা দিয়েছে এখানে আসার জন্য, কারণ ও ইতিপূর্বে আমাকে গত বছর 2024 সালের 16 ডিসেম্বর ও আমাকে হচ্ছে ভোলাতে নিয়ে আসে।
কাজ তো যথেষ্ট হয়েছে, এখন ভিডিও সবই বুঝতে পারছি, কিন্তু এখন বর্তমানে বললে
15 ডিসেম্বর রাতে আমরা লঞ্চে রওনা দিই, তারপর 16 ডিসেম্বর সারাদিন আমরা ভোলায় ঘুরি, এদিক
তোমার টানটা
16 ডিসেম্বর তুমি তোমার শত এভিডেন্স নিয়ে তুমি কোর্টে যাও, আমরা তোমাকে
দিয়েও রাস্তার সামনে বলছে ভোলা আসার জন্য। হ্যাঁ অবশ্যই যাব,
তোমারে
কোর্টে মোকাবেলা করবো।
অবশ্যই যাব, সব জায়গায় যাব আমি, গণমাধ্যম কর্মীদের কাছে যাব, কোর্টে যাব, সব জায়গায় যাব।
প্রথম থেকেই, তোমারে প্রথম, তোমারে শোনো শোনো, let me finishing, let me finish.
Shamim আহমেদকে
এখানে কথা বলছি।
তুমি যাতে সঠিক সঠিক
তুমি এই ব্ল্যাকমেল করছো, দ্বিতীয় ফেরদৌস আলম নূর তাকে ব্ল্যাকমেল করছো, তৃতীয়
হ্যাঁ, শামীম আহমেদকে কল করেন আপনি, আপনি সবাইকে কল করেন, কোনো সমস্যা নাই। আপনারা তাদের ইন্টারভিউ পর্যন্ত নিতে পারেন, সবার
শামীম অন্তর
মেহরাজ হোসেনকে ব্ল্যাকমেল করছো।
ইন্টারভিউ নিতে পারেন।
এই পর্যায়ে এসে আমার ভাইকে ব্ল্যাকমেল করে এ পর্যন্ত তার ব্যবসা ধ্বংস করে দিয়ে 8 লক্ষ টাকা তার কাছ থেকে নিয়ে গেছো।
এখনো তারে আটকে রাখছো, চলমান আছে সেটা এই 4 মাস আগে, 4 মাস আগে মিরাজের 4 মাস আগে
হ্যাঁ হ্যাঁ,
শেষ পর্যায়ে এখন আরো টাকা কাবিন করে এটা দাবি করার জন্য এখন ভোলা এসে তুমি সিনকেট করবা, আর আমরা তুমি আসো কোর্টে এবার তোমার সাথে ফয়সালা
আমার এক টাকারও দরকার নেই, আমি ওনার সাথে সংসার করতে চাই, আমার
এখন ওই
হবে।
এক টাকারও দরকার নেই।
রাব্বি ভাই কোথায়?
ব্যবসা প্রতিষ্ঠান
রাব্বি
ভাই
একটা
সরাসরি বলুক সবকিছু,
3 থেকে 4 বার এরকম কথাবার্তা বলছে।
ব্যবসা প্রতিষ্ঠান
রাব্বিও সরাসরি সবকিছু বলবে।
রাব্বিরে কোর্টে তোমার জজে দিবে, রাব্বিরে তোমার দ্বারা সব এভিডেন্স আছে, তুমি কোর্টে যাও ভাই, তুমি ন্যায় বিচার।
এই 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 ভাই শুনেন, এই শুনেন
সমস্যা নাই, রাব্বিকে নিয়ে আসুন।
আর
শুনেন, এরাও
ভাই তোমার কাছে তো এত
আপনাদের কাছে একটা অনুরোধ,
কোনো ফয়সালা দিতে পারবে না, এইখানে
এভিডেন্স আছে, তুমি কোর্টে
আপনারা।
যারা আছে তারাও।
যাও।
কিন্তু তারা ক্লিয়ার কিছু জানে না, তারা ক্লিয়ার কিছু জানে না।
এইখানে গার্ডিয়ান ছেলে পক্ষের গার্ডিয়ান আছে, মেয়ে পক্ষের কো সমস্যা নাই, কো।
বারবার বলছে যে ওয়াশরুমে যাবো, ওয়াশরুমে যাবো, ওখানে যাই, এটা।